আমার মা একসময় বলতেন যে এই খাবারটা তুমি খুব বেশি পছন্দ করো, সেই খাবারটা তুমি কষ্ট হলেও নিজে থেকে বানিয়ে নিও। আমার কাছে রিকোয়েস্ট করো যে আমাকে এই খাবারটা এগুলো বানিয়ে খাওয়াবে, যাতে আমি একটু স্বস্তি পাই, এই জিনিসটা আমার এই বছরের খাওয়া হলো। তো এদিকে হচ্ছে আমার ছেলে আমাকে হেল্প করছে, যে আমার ছেলেও যেহেতু পছন্দ করে এই খাবারটা, তো ও হচ্ছে রান্নাঘরে আজকে চলে এসেছে। আর ওদিকে হচ্ছে ও আমার জন্য একটা গিফট আইটেম আনে, যদিও হাসি আসছিল ছোটবেলায় কত যে পড়েছি। ও হচ্ছে অনলাইনে টিপ দেখে আর কি মনে করে আমার জন্য এই টিপটার অর্ডার করে, যদিও স্বল্প দাম, অল্প দাম, তবে আমি গিফটটা আমার কাছে যে ও যে আমাকে এটার গিফট করেছে, আমার কাছে এটা হাজার টাকার মতো। তো এ তো এটার দাম ছিল মাত্র সাড়ে তিনশো টাকা। তো ও হচ্ছে অনলাইনে এই টিপের বক্সটা দেখে আমার জন্য অর্ডার করে, আর পার্সেলটা আসার পর ও রান্নাঘরে নিয়ে আসা আমাকে দেওয়ার জন্য বললো যে আম্মু তোমার জন্য আমার পক্ষ থেকে একটা গিফট আছে। আমি ভাবছি অন্য কিছু, পরে দেখলাম যে টিপ দেখতে ভালোই লাগছিল, যে একটা বক্সে অনেকগুলো টিপ, অনেক মানে বড় ছোট মাঝারি সব মিলিয়ে এমন কালারফুল অনেকগুলো মাল্টি কালারের টিপ ছিল। তো বক্সটা আমার কাছে অন্যরকম লেগেছে, আপনাদের কাছে ভালো লাগলেও বলবেন। ছেলে গিফট করেছে মাকে টিপ, টিপ যে অবিশ্বাস্য হলো সত্য যে একটা সময় ছেলে আবার তার বউকেও গিফট করতে পারবে। আমি একটু ওকে বলেছিলাম, দেখে ও অনেক লজ্জা পেয়েছে যে আমি বলেছি কি আমাকে গিফট করতে করতে একটা সময় তুমি তোমার বউকে গিফট করার জন্য হাত আনতেছো কিনা। তো এদিকে হচ্ছে চলে আসি রান্নাঘরে। রান্নাঘরে বলতে আজকে দুধগুলোকে ভালো করে একদম জাল দিয়ে হচ্ছে রেডি করে নিচ্ছি, কি বানাচ্ছি একটু পরে শেয়ার করছি। শীত আসার পর থেকে আমার বাসায় কফি ভাজি মনে নেই এমন একটা দিনও নেই, প্রত্যেক দিন কফি ভাজি করা হয়। আর পারফেক্ট হচ্ছে ডাল, কফি ভাজি ডাল এই দুইটা কম্পালসারি থাকে। পাশাপাশি অন্য অন্য রান্নার মাছ রান্না যা রান্না করি না কেন সব কিছু একটু চেঞ্জিং তো থাকে, তবে কফি ভাজি আর হচ্ছে ডাল মাছ থাকে। হচ্ছে দুপুরে রান্না বান্না শেষ করে এখন বিকালের জন্য একটা আইটেম রেডি করছি। তো আমার ছেলে ওই যে বললাম, আমার ছেলেটা আমার ছেলে না, আমার ছেলেটা আমার একটা মেয়ে, একটা লক্ষ্মী মেয়ে আমার বাসায় আছে, যেটা হচ্ছে আমার ছোট ছেলে। তো ও হচ্ছে আমাকে কাজে অনেক হেল্প করছে। সেটা হচ্ছে খেজুরের মুচি মিঠাই যেটা বলে, তো মুচি মিঠাইটাকে আমাকে ও হচ্ছে ছুরি দিয়ে বা নাইফ দিয়ে হচ্ছে কুচি কুচি করে দিচ্ছে, সাথে ওকে হেল্প করতেছে আমার ভাগনা বাবু, এবং ও বাজার সদাই এনে ওকে স্লিপটা বুঝিয়ে দিচ্ছে। আর এদিকে হচ্ছে আমি দুধ আর হচ্ছে তেজপাতা আর হচ্ছে রসের রস ছিল মানে খেজুরের রস, ওই রস দুধ, তারপরে হচ্ছে এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে পরিমাণ মতো একটু চিনি আর হচ্ছে এই মুচি মিঠাইটা দিয়ে হচ্ছে আমি দুধটাকে রেডি করছি পিঠাটা বানানোর জন্য। আর এদিকে হচ্ছে একটু ডালের চচ্চড়ি করে নিলাম। ডালের চচ্চড়িটা দেখতে কার কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাবেন। আর এদিকে হচ্ছে আজকে আমাদের এখানে কেন জানি হঠাৎ করে একটু কুয়াশাচ্ছন্ন ভোর ছিল, তা আমি একটু সকালবেলা হচ্ছে এই ভিডিওটা ধারণ করি, একদম পুরো গ্লাসটা কুয়াশায় ভরে যায়। আর ওদিকে হচ্ছে আমি রান্নাঘরে তো রান্না রেডি করছি, দুপুরের জন্য খাবারের রেডি করছি, দুপুরের খাবার শেষ তো আবার বিকালের জন্য যে খাবারটা রেডি করব সেটাও রেডি করছি। তো এই তো যে খাবারটা রেডি করছি সেটা হচ্ছে আমাদের বাঙালিদের ঐতিহ্যবাহী একটা খাবার। এই খাবারটা যখন রাস্তার পাশে বানাই তখন আমার খুব কিনে খেতে ইচ্ছা করে, কিন্তু রিক্সাওয়ালা বা ভাড়াটিয়া হুন্ডা বা সিএনজি ওয়ালারা এত ভিড় করে দাঁড়িয়ে এগুলো খায় যে আমার তখন লজ্জা করে তাদের সামনে গিয়ে এই জিনিসটা কিনতে। যদিও আমরা বলতে আমরা সবাই মানুষ, লজ্জার কিছু নেই, ফুটপাত থেকে কিনে খেতে পারি। তবে আজকে যেগুলো চিতই পিঠা আনিয়েছিলাম, এখানে তিরিশটা চিতই পিঠা অর্ডার দিয়ে বানিয়ে আমি আনিয়েছিলাম। উনি আমাকে পারফেক্টভাবে বানিয়ে দিতে পারে নাই, নিচে দিয়ে হচ্ছে একটু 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 করে পড়ে গিয়েছিল। তো আমি দুভাগ করে যেগুলো পড়ে নাই সেগুলো হচ্ছে একটা প্লেটে নিয়ে নিলাম, আর যেগুলো একটু নিচে দিয়ে পড়ে গেছে সেগুলো চেঞ্জ করে ভিন্ন নিয়ে নিলাম। পিঠার নিচে দিয়ে হচ্ছে টিস্যু দিয়ে একটু ভালো করে মুছে যদি দিতে পারি দিয়ে। তো এটাকে আমাদের দেশে বলে যে খাজের পিঠা জুলিশ দেওয়া, অনেকে বলে সাজ পিঠা জুলিশ দেওয়া, অনেকে বলে রসের জুলিশের মধ্যে চিতই পিঠা ভিজানো। তো আমি হচ্ছে একদম এখন বিকাল টাইম, তো বিকাল টাইমে হচ্ছে ওই যে দুপুরে আমি রেডি করে রেখেছিলাম দুধটাকে। আর এখন হচ্ছে পিঠাটা যেহেতু আসরের পর ছাড়া ফুটপাতে বানায় না বা মহিলারা বসে না, তো তখন হচ্ছে আনিয়ে এখন হচ্ছে আমি পিঠাগুলোকে মুছে মুছে যেগুলো ভালো সেগুলো দিয়ে দিয়েছি। চিতই জুলিশ পিঠাটা কারা কারা পছন্দ করেন অবশ্যই জানাবেন। শীতকালে একবার হলেও খাবেন, বারো মাসে খাওয়া যায়। তবে শীতের সিজনে কিছু কিছু যেমন রসের পায়েস, এই চিতই পিঠা রসের দিয়ে যে হচ্ছে জুলিশ দেওয়া, বা রসের হচ্ছে বিভিন্ন ধরনের চুষি পিঠা বা ছই পিঠা বানানো, বা রসের পিঠাগুলো কিন্তু না খেতে পারলে একটু আফসোস থেকে যায় যারা রস পছন্দ করে। তো এই তো এগুলো জুলিশ দিলাম। ওদিকে হলো আম্মা বাসায় আছে, আম্মার জন্য পান এনেছে, চুন এনেছে, সুপারি এনেছে, আর ডালের চচ্চড়ি, আর হচ্ছে কপি ভাজি। ওদিকে হচ্ছে সবাই গোসল করতে গিয়েছে, আমি হচ্ছে পিঠাগুলো রেডি করছি। আর হচ্ছে রাতের জন্য খাবারগুলো কি কি আছে এগুলো দেখলাম। আম্মার জন্য আর আব্বার জন্য দুইটা ভাপা পিঠা আনলাম, এগুলো হচ্ছে জাস্ট আম্মা আর আব্বা দুজনকে দুই পিস দিয়ে দিচ্ছি, ওনারা দুইজন দুই পিস খাবে। আর এই পিঠাটা হচ্ছে কি সাথে সাথেও খাওয়া যায়, আবার হচ্ছে সারা রাত ভিজিয়ে রেখে সকালবেলা ঘুম থেকে উঠে খেলে সবচেয়ে বেস্ট হয়। পিঠাটা আনার পর, ভাপা পিঠাটা আনার পর আমি ওই পিঠার হাতাহাতি করতে করতে ঠান্ডা হয়ে যায়, তো আমি আবার ওভেনে গরম করে আম্মাকে দিলাম। আম্মা হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার পাশে ভাপা পিঠাটা খাচ্ছে, আর আমি হচ্ছে চুলার আশপাশ এভরিথিং সব পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন হচ্ছে কাজগুলো কমপ্লিট করে দিচ্ছি। রান্নাঘরের কাজ কমপ্লিট হওয়ার পর চুলার আশপাশ এভরিথিং পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্নাঘরটাকে ঝাড়ু টাড়ু দিয়ে রান্নাঘর থেকে চলে গেলে কিন্তু একদম একটা মনে যেন শরীরটা হালকা হয়ে যায়।
আমার কাছে মনে হয় যেন সারাদিনের ক্লান্তি সেখানে শেষ হয়ে যায়, যেখানে রান্নাঘর পরিষ্কার করার পর রান্নাঘর থেকে যখন স্বস্তি মতো বের হতে পারি।
ওই তো ওই যে বাফা পিঠার কথা বললাম যে বাফা পিঠা গরম করে আম্মাকে দিয়েছি, তো আম্মা হচ্ছে গরমের জন্য এবার ধরতে পারে না, তো আমার আবার ভাপা পিঠা অনেক পছন্দ, তো যেহেতু বাসায় বানাই নেই তো আমার জন্য আব্বার জন্য দুই পিস ওই যে বললাম গরম করে দিলাম। আর আমার পিঠা বানানোটা নিয়ে কার কি অনুভূতি অবশ্যই জানাবেন, আমার পিঠা বানানোটা ঠিক আছে কিনা। বাসায় বানাতে পারতাম পিঠাগুলো, কিন্তু আমার কাছে ধৈর্য ছিল না আজকে, ইচ্ছে করছিল মানসিকভাবে সেট ছিলাম যে বাইরে থেকে কিনে এনে বা জুলিসটা বানাবো, সেখানে আমি দিয়ে দিব। তো এই তো একটু নেড়ে চেড়ে বলক আসলে হচ্ছে চুলাটা বন্ধ করে আর নাড়াচাড়া করবো না, একদম দুধ আর পিঠা একদম মিলেমিশে যখন একাকার হয়ে যাবো সবাইকে তখন সার্ভ করবো। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।